स्पीकर विमान बनर्जी दो हज़ार ग्यारह से अब तक पचास से ज्यादा दूसरा पार्टी का एमएलए को स्विच ओवर कराया और असेंबली का अंदर उनको एंटी डिफेक्शन लॉ को द्वारा मेंबरशिप खारिज नहीं किया। ये लड़ाई बहुत लंबा लड़ाई था, चार साल का लड़ाई था। फाइनली कॉन्स्टिट्यूशन की जीत हुआ है और एप्लीकेंट मैं ही था as a leader of opposition. আমি অত্যন্ত খুশি। আমার চার বছরের লড়াই এটা। দু হাজার একুশ সালে আমি এলওপি হিসেবে লড়াই শুরু করেছিলাম। স্পিকার মুকুল রায়কে বলেছিলেন উনি বিজেপিতেই আছেন। পরে আমি হাইকোর্টে যাই, পরে উচ্চ আদালতের ইন্টারফারেন্স হয়। ফাইনালি গত এক বছর সম্মানীয় বিচারপতির বেঞ্চে এটা হিয়ারিং হয়েছিল, হিয়ারিং কনক্লুড ছিল, অর্ডার রিজার্ভ ছিল। আজকে দুটোর সময় অর্ডার পাস হয়েছে। এটা সংবিধানের জয়। এবং দু হাজার এগারো সাল থেকে C P M, Congress, R S P, Forward Bloc, Samajwadi Party, একুশের পর থেকে বিজেপি টার্গেটে ছিল এবং কংগ্রেস সিপিএম পারেনি লড়তে। মোট ফিফটি ফোর এমএলএ কে ভয় দেখিয়ে সুইচ ওভার করিয়েছে, ফিফটি ফোর এমএলএ কে। ইমানি বিশ্বাস থেকে শুরু করে তারও আগে আপনার কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী থেকে শুরু করে চাঁদ মোহাম্মদ থেকে শুরু করে অসংখ্য। আমি খুশি। এর পরের পালা তন্ময় ঘোষ বিষ্ণুপুর, আলিপুরদুয়ারের সুমন কাঞ্জিলাল, হলদিয়ার তাপসী মণ্ডল, এরা প্রস্তুত থাকুক, এর পরের পালা এদের। এবং বিমান ব্যানার্জি আজকে বুঝে নিয়েছে ভারতবর্ষের সংবিধান শেষ কথা বলে বিমান ব্যানার্জি, এই দলদাস ব্যবস্থাপনা শেষ কথা বলে না, আজকে প্রমাণ হয়ে গেছে।
দাদা, মুখ্যমন্ত্রী লাস্টে মহাকাল মন্দিরে একটা ঘোষণা করেছেন, তার সাথে রিচা রিচা রিচার নামে স্টেডিয়াম, কি বলবেন এবার?
মিথ্যা কথা বলেছে। এই মুখ্যমন্ত্রী প্রাক্তন হবেন এপ্রিল মাসে, যা করার আমরাই করব, মমতা ব্যানার্জির করার সুযোগ নেই। ফেব্রুয়ারিতে নির্বাচন বিধি ঘোষণা হবে, উনি উনি আর দু আড়াই মাস কাজ করতে পারবেন। নভেম্বরের অর্ধেক, ডিসেম্বর পুরো, জানুয়ারি পুরো। ফেব্রুয়ারির সাত তারিখে ফাইনাল ভোটার লিস্ট, ফেব্রুয়ারির যে কোনো সময় ইলেকশন কমিশন হিসাব মতো নিয়ম মতো ভোটের নির্ঘণ্ট ঘোষণা করবে, এমসিসি চালু হবে। মমতা ব্যানার্জি হিন্দুদের সংঘবদ্ধ হতে দেখে তিনি হিন্দু সাজার চেষ্টা করছেন।
কিন্তু হিন্দুরা মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রকৃত হিন্দু বলে মনে করে না। তার কারণ, আমাদের পাঁচশো বছরের লড়াইয়ের পরে যখন রাম মন্দির আমরা পেয়েছি দু হাজার চব্বিশের বাইশে জানুয়ারি, সেদিন একমাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাম মন্দিরের বিরুদ্ধে মিছিল করেছেন কলকাতায়। যখন ছেষট্টি কোটি লোক, আমিও ডুবকি লাগিয়েছি গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী সঙ্গমে প্রয়াগরাজে, ছেষট্টি কোটি পৃথিবীর হিন্দু ডুবকি লাগিয়েছে। সেদিন মমতা ব্যানার্জি বলেছিলেন যে এটা মহাকুম্ভ নয়, মৃত্যুকুম্ভ। মমতা ব্যানার্জি হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেন, তাই সরকারি টাকায় মন্দির করার দরকার নেই। মমতা ব্যানার্জি দীঘাতে যেটা করেছেন ওটার নাম হচ্ছে কালচারাল সেন্টার, not মন্দির। সরকারি টাকায় মন্দির করা যায় না। সেকেন্ড থিং হচ্ছে, আমি চ্যালেঞ্জ করেছিলাম পুরীতে যে জগন্নাথ ধামের মন্দির আছে তার গেটে লেখা আছে চারটি ভাষাতে, উৎকল ভাষাতে, তেলেগুতে, তামিলে এবং বাংলাতে, যে এখানে হিন্দু ব্যতীত কেউ ঢুকতে পারবেন না। মমতা ব্যানার্জি দীঘার মন্দিরের গেটে লিখতে পারেননি যে হিন্দু ব্যতীত অন্য কেউ ঢুকতে পারবেন না। হিন্দুদের যে রীতিনীতি তাকে মমতা ব্যানার্জি মানেন না। এখন উনি দেখেছেন যে মুসলিমদের তো আমি এক করে ভোট নিয়েছি, এখন হিন্দুরা এক হচ্ছে, তাই উনাকে মন্দির রাজনীতি করতে হচ্ছে। কিন্তু যে নিজে হিন্দু ধর্মকে গন্দা ধর্ম মনে করে বলে, আর রাম মন্দিরের বিরুদ্ধে অনলি ওয়ান চিফ মিনিস্টার মিছিল করেছিল, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। ওর নাম মমতা ব্যানার্জি এখন কেউ বলে না, বলে খালা মমতা।